যে এখানে যে লাইনটা দেওয়া আছে, অর্থাৎ Pakistani army arrested him on twenty six March nineteen hundred seventy one, এখানে যে লাইনটা দেওয়া আছে সেটা ফার্স্ট ফার্স্ট টেন্স নাকি প্রেজেন্ট টেন্স, সেটা আমাদেরকে বুঝতে হবে। কেন বুঝতে হবে? কারণ যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, যদি অক্সিলারি ভার্ব নাই সেজন্য লাইনটা যদি ফার্স্ট টেন্সে হয় তাহলে কিন্তু ডিড আসবে, আর প্রেজেন্ট টেন্সে হলে ডু অথবা ডাজ আনতে হবে wh question সেন্টেন্সটি করার সময়। তো এক্ষেত্রে যেহেতু এখানে অ্যারেস্টেড শব্দটা রয়েছে, আমি এখানে অ্যারেস্টেড ফর্মগুলো লিখে রেখেছি, অ্যারেস্ট, অ্যারেস্টেড, অ্যারেস্টেড, অর্থাৎ এই অ্যারেস্ট এই ওয়ার্ডটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, অ্যারেস্টেড এই ওয়ার্ডটা হচ্ছে ফার্স্ট ফর্ম, অ্যারেস্টেড এটা হচ্ছে ফার্স্ট পার্টিসিপল ফর্ম। যেহেতু এই ওয়ার্ডটা রয়েছে এই সেন্টেন্সটার মধ্যে, সেহেতু এই লাইনটা হচ্ছে ফার্স্ট টেন্স। আর যদি এই ওয়ার্ডটা থাকতো তাহলে এটাকে আমরা প্রেজেন্ট টেন্স বলতাম। যেহেতু এই ওয়ার্ডটার ফার্স্ট ফর্মটা রয়েছে তাই এই লাইনটা হচ্ছে ফার্স্ট টেন্স। আর ফার্স্ট টেন্সকে যখন তুমি wh question করবে তখন সেক্ষেত্রে কিন্তু ডিড আনতে হবে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে। তাহলে যেহেতু এখানে সময় নিচে আন্ডারলাইন করা আছে সেজন্য আমরা এখানে হয় এনে নিয়েছি এবং এটা ফার্স্ট টেন্স, এই জন্য আমরা হয়েনের পরে ডিড ওয়ার্ডটা এনেছি। এরপরে সাবজেক্ট হচ্ছে পাকিস্তানি আর্মি, আমরা পাকিস্তানি আর্মি বসিয়েছি। এরপরে অ্যারেস্টেড, এটার জন্য কিন্তু ডিড চলে আসছে, এটার প্রেজেন্ট ফর্মটা বসবে অ্যারেস্ট, এরপরে বাকি আছে কি হিম, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। আশা করছি সবাই বুঝতে পেরেছো।